বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বা দেখছো সকলের প্রতি এবং আল্লাহ তাআলার সকল সৃষ্টিকুলের প্রতি রহমত ও বরকত নাজিল হোক। Ma Private Center থেকে আমি সাদিকুল ইসলাম। আজকে আমি আলিম পরীক্ষা 2024-এর বাংলা দ্বিতীয় পত্রের ইনশাআল্লাহ প্রশ্নের 100% সমাধান করছি। তোমরা যেহেতু পরীক্ষা দিয়ে আসলে এবং পরবর্তীতে যারা আলিম পরীক্ষা দিবা তাদের জন্যও এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। তোমরা লক্ষ্য করো এখানে যে প্রশ্নের 1 নম্বরে কি আছে, যে ব ফলার উচ্চারণের 5টি নিয়ম লেখো এবং খ নম্বরে আছে যে কোনো 5টি প্রশ্নের শুদ্ধ উচ্চারণ লেখো। আমি একের খর অ্যান্সার এখানে করছি, তোমরা লক্ষ্য করো এখানে যে একের খ। এবং 2 নম্বরে কি দেওয়া আছে যে বাংলা একাডেমি প্রণীত বাংলা বানানের 5টি নিয়ম আলোচনা করতে হবে, তোমরা এটা নিজে পারবা। আমি দুইয়ের খ নম্বরের সমাধান করছি, যে কোনো 5টি শব্দের শুদ্ধ বানান। তোমরা লক্ষ্য করো এখানে 2 নম্বরের খ হচ্ছে যে 5টি বানান, অর্থাৎ 5টি, এখানে অনেক কয়টি বানান দেওয়া আছে, তোমরা লক্ষ্য করো এখানে দুইয়ের খ। এবং 3 নম্বরে কি বলছে যে আবেগ শব্দ বলতে কি বোঝো, উদাহরণসহ এর শ্রেণীবিভাগ আলোচনা করো। আমি হচ্ছে তিনের খ নম্বরের সমাধান করছি, তোমরা লক্ষ্য করো এখানে তোমার প্রশ্ন অনুসারে তোমরা অবশ্যই মিলিয়ে দেখবা। এবং 4 নম্বরে কি বলছে তোমরা লক্ষ্য করো যে উপসর্গ কাকে বলে, কত প্রকার ও কি কি, প্রত্যেক প্রকার উদাহরণ দাও। আমি চারের খরের সমাধান করছি, ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করতে বলছে। তোমরা লক্ষ্য করো এখানে যে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় চারের খ। লক্ষ্য করো এখানে যে 5 নম্বরে কি বলছে, বাক্য কাকে বলে, একটি সার্থক বাক্যের কয়টি গুণ থাকা আবশ্যক আলোচনা করো। এবং খ নম্বরে বলছে কি যে নির্দেশ অনুসারে বাক্যান্তর করো। তোমরা লক্ষ্য করো এখানে যে পাঁচের খর সমাধান করছি এখানে। এখন তোমরা লক্ষ্য করো 6 কি বলছে, ছয়ের কতে বলছে যে কোনো 5টি বাক্য শুদ্ধ করে লিখো। ছয়ের ক তোমরা লক্ষ্য করো এখানে ছয়ের কর সমাধান, নিচের অনুচ্ছেদের অপপ্রয়োগগুলো শুদ্ধ করো, এটা তোমরা নিজে পারবা। সাতের কতে কি বলছে যে কোনো 10টি শব্দের পারিবারিক শব্দ লেখো। তোমরা লক্ষ্য করো এখানে যে সাতের ক, সাতের করও আমি সমাধান করছি, তোমরা অবশ্যই দেখতে পারো। এখন হচ্ছে 8 নম্বরে, 8 নম্বরে কি বলা আছে, 8 নম্বরে বলা আছে যে ক নম্বরে বলা আছে দিনলিপি রচনা করো, খ নম্বরে দেওয়া আছে যে প্রতিবেদন রচনা করো। এবং 9 নম্বরে কি দেওয়া আছে তোমরা লক্ষ্য করো এখানে যে
আচ্ছা দুটো বুঝে নেবে।
9 নম্বরে আছে যে চিঠি লেখো, অথবা খ নম্বরে হচ্ছে সংবাদপত্র প্রকাশের জন্য আবেদনপত্র লিখতে হবে। 10-এর হচ্ছে সারাংশ লিখতে হবে এবং 10-এর খতে হচ্ছে ভাব সম্প্রসারণ করতে হবে। 11 নম্বরে কি দেওয়া আছে যে কথোপকথন অথবা সংলাপ এবং গল্প।
রচনা করতে হবে 11-র খতে, এবং 12 নম্বরে কী দেওয়া আছে? রচনা দেওয়া আছে। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা ভালো হয়েছে এবং তোমরা ভালোভাবে পরীক্ষা দিয়ে একটা ভালো ফলাফল করো, আমি এই কামনাই করি। আর সর্বশেষ কথা হচ্ছে, আমার এই ভিডিওটা দিয়ে যদি তোমাদের কিঞ্চিত পরিমাণ কোনো উপকার আসে, তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবা। তোমরা তোমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকো, সুস্থ থাকো, আমি এই কামনাই করি। আল্লাহ হাফেজ।